নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ উত্তর ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ হর্ষণ যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। রাহুকাল থাকবে ছটা উনচল্লিশ থেকে আটটা সতেরো। সকালবেলা এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় পাঁচটা থেকে ছটা আটত্রিশ, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া দুপুর একটা এগারো থেকে দুটো উনপঞ্চাশ কালেও কিন্তু শুভ সময় থাকছে। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। আজ আপনারা কলা বৃক্ষের উপাসনা করুন, কলা বৃক্ষে মিষ্টি চিনি মিশ্রিত দুধ অর্পণ করুন এবং আপনারা বৃহস্পতির বীজ মন্ত্রের জপ করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে আজকে ভগবান বিষ্ণুর আরাধনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। প্রত্যেক দিনকার মতো আজকে থাকছে আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। কুম্ভ লগ্নের নবমে বৃহস্পতি কেতু সাতী নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আকাশ হালদার। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, পরিশ্রম সাধ্য দিন আপনাদের ক্ষেত্রে কাটতে চলেছে। আর্থিক লাভের যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মজীবনের সমস্যাগুলি দূর হবে। হঠাৎ অর্থপ্রাপ্তি হতে দেখা যাবে। সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, সম্পর্কে সমস্যা বৃদ্ধি হবে। কথার মাধ্যমে অপযশ মিলতে পারে। বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, পারিবারিক সমস্যা দূর হবে। কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি এই সময়কালে হতে দেখা যাবে। কর্মক্ষেত্রে লাভ মিলবে। বহুদিন ধরে চলে আসা যে সমস্যাগুলি আপনি ফেস করছিলেন সেই সমস্যার একটা সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যাগুলি দূর হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, স্বাস্থ্যের সমস্যার একটা সমাধান মিলতে দেখা যাবে। কর্মে কোনো বিশেষ পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে। পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন বা বিতণ্ডা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলির সমাধান হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি হবে। বড় সিদ্ধান্ত, বড় দায়িত্ব এই সময়কালে নিতে হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মকর রাশি, কর্মে কোনো বড় পরিবর্তন হতে পারে, নতুন কাজ শুরু হতে পারে, পারিবারিক সমস্যার সমাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না, স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। মীন রাশি, কর্মে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবন সাথীর সাপোর্ট মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।